যে চিতা কখনো তার গায়ের দাগ পরিবর্তন করতে পারে না। A leopard cannot change his spot, এই শব্দটা তিনি ব্যবহার করেছিলেন এবং সেটা তিনি জামায়াতের নাম করে বলেছেন। আগে জামায়াতে ইসলামী অনেক অসভ্য বা জঙ্গি ছিল, এখন তারা ভদ্র হয়ে গেছে, এখন তারা দাড়ি রাখে না। সেখানে বলেছিলেন একজন সুশীল সমাজের প্রতিনিধি যে তারা তারা এখন অনেকেই দেখবেন যে জামায়াত ইসলামী আর দাড়ি রাখে না। আমার মনে হয় সেটা ইউনূস যেরকম দাড়ি রাখে না, সেরকম কথা হয়তো।
সম্প্রতি আমি যদি আপনাদেরকে বলি যে দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে, যেটি ভারতের বৈদেশিক নানা ইস্যুতে একটা চর্চার প্রধান কেন্দ্র, একটা থিঙ্ক ট্যাঙ্ক, সেখানে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের সাবেক হাইকমিশনার, ভারতের হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা, তিনি বলেছেন যে বাংলাদেশে যদি একটা ভুল একটা সরকার সত্যি ক্ষমতা এসে যায়, তাহলে আমাদের নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য কি পরিণতি হতে পারে সেটা ভেবেও কিন্তু আমি সত্যি দ্বিধান্বিত। যদিও এটা খুব সহজেই বলা যায় যে বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক আমরা তাদের সঙ্গে কাজ করব, কিন্তু এই যেই ক্ষমতায় আসুক সেই যেইটা যদি ভারতের স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে ভারত কি পদক্ষেপ নিবে সেটা এখন থেকেই আপনাকে অবহিত থাকতে হবে। কারণ আপনি তো বলতে পারবেন না যে ওরা ওখানে আছে আমরা এখানে আছি, বেশ বেশ, এটা তো হতে পারে না। তার মানে তিনি জামাত ইসলামের দিকেই বুঝিয়েছেন, আমরা যেটা মনে করি। মানে আপনার কি মনে হয় যে সত্যি যদি ছাত্র সংসদ নির্বাচনে
না, তিনি তিনি স্পষ্ট ভাষা, কারণ ওই সেমিনারটাতে এমন আরো কিছু সুশীল সমাজের প্রতিনিধি ছিলেন যারা দাবি করছিলেন জামায়াত ইসলামী এখন আর আগেকার মতো জামায়াত ইসলামী নয়। তারা আর কি মনে বলতে চাইছেন আগে জামায়াতে ইসলামী অনেক অসভ্য বা জঙ্গি ছিল, এখন তারা ভদ্র হয়ে গেছে, এখন তারা দাড়ি রাখে না। সেখানে বলেছিলেন একজন সুশীল সমাজের প্রতিনিধি যে তারা তারা এখন অনেকেই দেখবেন যে জামায়াত ইসলামী আর দাড়ি রাখে না। আমার মনে হয় সেটা ইউনূস যেরকম দাড়ি রাখে না, সেরকম কথা হয়তো। কিন্তু সেইটার জবাব দিতে গিয়ে হর্ষবর্ধন সিংলা বলেছিলেন যে চিতা কখনো তার গায়ের দাগ পরিবর্তন করতে পারে না। A leopard cannot change his spot, এই শব্দটা তিনি ব্যবহার করেছিলেন এবং সেটা তিনি জামায়াতের নাম করে বলেছিলেন। এবং তিনি জামায়াতের দিকে ইঙ্গিত না, জামায়াতের নাম করে যদিও বলেছিলেন যে আমি এখন যেটা বলছি সেটা ব্যক্তিগত মানে অধিকার থেকে বলছি, কিন্তু আমি যদিও ভারতীয় জনতা দলের এখন একজন সাংসদ, রাষ্ট্রপতি মনোনীত সাংসদ, ফলে আমার মতটা পার্টির মত হিসেবে অনেকে ভেবে নিতে পারেন, কিন্তু আমি এই মতটা এখন যেখানে বলছি এটা আমার ব্যক্তিগত মত।
অভিমত
কিন্তু এখন ধরুন যদি এসে যায়, ধরুন যেই এসে যাক, যদি জামায়াতই ধরুন ক্ষমতায় এসে গেল, ভারতের সঙ্গে চার হাজার কিলোমিটারের উপরে দীর্ঘ সীমানা, তাতে কি কোনো কাজ হবে না? কাজ তো হবে। এখন কি হচ্ছে না? আমরা এখান থেকে কাঁচা মরিচ পাঠাচ্ছি, আমরা এখান থেকে পেঁয়াজ সেখান থেকে চাল পাঠাচ্ছি।
না দাদা, এখানে এ- এ- এখানেই সমস্যা, এ- এখানেই সমস্যা। ছাত্র সংসদ নির্বাচনে আপনি জানেন যে জামাত ইসলামের অভূতপূর্ব সাফল্য হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এরপরে অনেকেই মনে করতেছেন যে জামাত ইসলাম হয়তো ক্ষমতা এসেও পড়তে পারে। গত পরশুদিন ইনোভেশনের একটা জরিপে সেখানে, সেখানে দেখিয়েছে যে জামাত ইসলাম যদি যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নেয় তাহলে জামাত ইসলাম পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে ভোট পেতে পারে। এখন সেক্ষেত্রে আমার কথা, আপনি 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 অবশ্যই বললেন যে জামাত ক্ষমতায় আসলে সম্পর্ক থাকবেই, সম্পর্ক তো ইউনূস সরকারের সঙ্গেও ভারতের আছে, কিন্তু এই সম্পর্কটা কেমন যেন ওর কোনো রসকস নাই। তো জামাত যদি ক্ষমতায় আসে তাহলে বর্তমানে যে ইউনূসের সঙ্গে সম্পর্ক আছে এরকমই থাকবে নাকি ওই হাসিনার পর্যায়ে যাবে?
না, হাসিনার পর্যায়ে তো কখনোই যাবে না, এটা নিশ্চিত। বাংলাদেশে তো ভারতের একটা হাই কমিশন আছে না, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সব থেকে খারাপ।
আছে।
পাকিস্তানে একটা হাই কমিশন আছে, পাকিস্তানের হাই কমিশন ভারতে আছে, বাংলাদেশের হাই কমিশন ভারতে আছে। হাই কমিশন থাকার অর্থ কূটনৈতিক সম্পর্কটা আছে, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে, কূটনৈতিক সম্পর্কটা থাকবে। আর কূটনৈতিক সম্পর্কটা থাকার অর্থ হলো সেই কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে এই যে সম্প্রতি ধরুন আহ আজকে দিল্লির হাই কমিশনে, আপনি জানেন কিনা জানি না, যে ইলিশ উৎসব পালিত হয়েছে, পদ্মার ইলিশের উৎসব। সেখানে ভারতীয় সাংবাদিক রয়েছেন, আমিও আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমি কলকাতায় আছি বলে যেতে পারিনি।
ও আচ্ছা।
এর কয়েকদিন আগে
মানে মানে দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে এই উৎসব হয়েছে এবং হাইকমিশনার রিয়াজ রিয়া রিয়াজ হামিদুল্লাহ দাওয়াত দিয়েছেন আপনাদেরকে।
আজকে রিয়াজ হামিদুল্লাহ দাওয়াত দিয়েছেন সকলকে, এবং সেখানে ভারতের বহু সাংবাদিক এবং বহু অফিসার, কূটনীতিবিদ তারা উপস্থিত ছিলেন। আমি এই যে একটু আগেই খবর নিচ্ছিলাম আর কি, কিরম হলো আজকে, যেহেতু আমি যেতে পারিনি। তার কিছুদিন আগে দিল্লিতে জামদানি উৎসব হলো, জামদানি মেলা। জামদানি মেলা ভারতের যে সরকারের যেটা ক্রাফটস মিউজিয়াম, সেখানে হয়েছে জামদানি মেলা, এবং সেখানে তিন লক্ষ টাকা দামের শাড়িও বিক্রি হয়েছে, এবং প্রচুর বিক্রি হয়েছে শাড়ি শাড়ি বিক্রি হয়, এবং সব থেকে কম দাম ছিল পঁচিশ হাজার টাকা, মানে ভারতীয় মুদ্রায় কম পঁচিশ হাজার টাকা, মানে বাংলাদেশি টাকা বুঝতে পারছেন কত, মানে অরিজিনাল জামদানি। এবং জামদানি দুজন তাঁতিও ছিলেন, তারা ওখানে বসে তাঁত বুনিয়ে দেখাচ্ছিলেন। অর্থাৎ জামদানি এই ধরনের যে সফট ডিপ্লোমেসি বলা যায় সেটাকে। ঠিক তার আগে আপনারা কলকাতাতেও পুজোর সময় পদ্মার ইলিশ পাঠিয়েছেন, যেটা কলকাতায় বসে খেয়েছিও আজকে, বরিশালের ইলিশ শুনলাম, বরিশাল ইলিশ, দিল্লিতেও যেটা হয়েছে সেটা নাকি বরিশাল ইলিশ উৎসব। তার আগে ধরুন হাড়ি ভাঙা আম পাঠিয়েছে ইউনূস সরকার। ফলে এই ধরনের তো যোগাযোগগুলো থাকছে, চেষ্টা হচ্ছে যাতে পিপল টু পিপল কন্ট্যাক্ট সেগুলো যাতে বাড়ে, কিন্তু তাতে সরকারের সঙ্গে সরকারের সম্পর্ক উন্নত হচ্ছে কিনা এখনো পর্যন্ত সেটা বলা যাচ্ছে না। এরকমই সম্পর্ক থাকতে পারে ভবিষ্যতেও, যেই ক্ষমতায়।
যদি
এটা ঘটনা, এইটা ঘটনা যে ওই শরিকটা অনেকাংশেই, অনেকাংশে আমিও একমত, বিএনপি কিন্তু দৌড় থেকে অনেকটা পিছিয়ে পড়ছে, এটা ঘটনা।
মানে যদি জামাত ইসলাম ক্ষমতায় তাহলে এরকমই থাকে।
বিএনপি কিন্তু দৌড় থেকে আগে যেটা ভাবা হয়েছিল যে নিশ্চিত ক্ষমতায় আসছে, সেই হিসাবে আমরা ভাবছিলাম যে বিএনপির সঙ্গে সখ্যতাটা ভারত সরকারের বাড়ানো উচিত। এখন একটু পজ, স্থগিত দেওয়া হয়েছে, পজ যেটাকে বলা হয়, এই মানে অনেক সময় আলোচনার সময় আমরা যেমন মিউট করে দিই, এই মিউট করে দেওয়া হয়েছে বিএনপির বিষয়টা, কারণ মনে হচ্ছে বিএনপি যেন একটু দৌড় থেকে পিছিয়ে পড়ছে, অনেক বেশি সমঝোতা করছেন ইউনূস সরকারের সঙ্গে, এবং সমঝোতা করে তার বিনিময় কি পাবেন আমি জানি। তাদের অনেকে একটা অংশ বিশ্বাস করেন নির্বাচন হবে, এমনও বলেছেন একজন জামায়াত ইসলামের যে দাবি যে পিআর পদ্ধতিতে নির্বাচন, ইলেকশন কমিশন বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা নেই এখানে। আর বিএনপি নেতা সালাউদ্দিন বলেছেন যারা নির্বাচনে জিততে পারবে না তারা পিআর পদ্ধতির কথা বলে, মানে মানুষের সমর্থন নেই। কিন্তু আপনি যেটা বলছেন সেটা অনেকাংশে সঠিক, ছাত্রদের নির্বাচন এবং যে জরিপ, তাতে যে জামায়াতের প্রভাব যে বেড়েছে, অনেকটা বাড়ছে, এ বিষয়ে কিন্তু ভারত সরকারের নিজস্ব রিপোর্টও তাই আছে, জামায়াতের প্রভাব বাড়ছে।
জি, এখানে এখানে আসলে আপনি ঠিকই বলেছেন যে বিএনপি এবং এনসিপি তারা আসলে ডানপন্থী না বামপন্থী কোনো নির্ধারণ করতে পারতেছে না। যেমন আওয়ামী লীগ বলতেছে আমরা বাম, আমরা বামের দিকে আছি, মধ্য বামপন্থী, জামাত বলতেছে আমরা ডানপন্থী, কিন্তু বিএনপি এবং এনসিপি সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। বাট আমরা হয়তো এই মানে এই সিদ্ধান্ত নিতেই পারি যে আসলে যদি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় আসে জনগণের ভোটে, তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক কি হবে, এটা আসলে তখনই দেখার বিষয় আসলে। আহ, এটা আমরাও দেখতে চাই। মনে হয় যে জামাত ইসলামের মতো একটা ইসলামিক দলকে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র চাইতে পারে রাষ্ট্রীয় ক্ষমতায়?
হ্যাঁ নিশ্চয়ই এটা ঘটনা। শেখ হাসিনা যখন নিষিদ্ধ করে রেখেছিলেন, তাদের নির্বাচনের নিবন্ধন যখন বাতিল হয়েছিল, তখন আমেরিকা প্রশাসনের একটা দাবি ছিল যে জামায়াত ইসলামীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, করতে দিতে হবে। আমেরিকার এটা পছন্দ, এটা ঘটনা, কারণ আমেরিকার যাবতীয় যে আগ্রহ বা ইচ্ছা সেগুলো সবটাই অনেকটাই জামায়াত ইসলামী খুব সহজে করতে পারে। ইসলামের মোড়কে ইসলামিক যে আবেগ, ধর্মীয় আবেগ, সেটাকে সামনে রেখে তারা অনেক কিছু এমন কিছু করতে পারে যেটা অন্য অনেক দলের পক্ষে করা হয়তো সম্ভব না। ফলে ওই সংবাদটি সম্পর্কে আমি অনেকাংশেই একমত, একমত। এটা আমি জানি আজ বলে নয়, এটা আমি বলছি এটা আজকের ঘটনা নয়। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু, তখনও অনেক নেতা বা অনেক বিরোধী নেতা যারা বলেছিলেন বা অনেক সুশীল সমাজের প্রতিনিধিও বলেছিলেন জামায়াতকে কেন দল করতে, জামায়াতকে কেন রাজনীতি করতে দেওয়া হবে না। ফলে জামায়াত সম্পর্কে একটা আগ্রহ আমেরিকার বরাবরই আছে, এটা নতুন, এটা ভুল নয়, একেবারেই ভুল নয়, সম্পূর্ণ সঠিক সংবাদ বলেই আমার মনে হয়।